ভাল লাগছে।
ভালো লাগছে? কাকে বেশি ভালো লেগেছে?
সাকিব খানের।
পারফেক্ট, এক সেকেন্ডও চোখ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety সেভেনের মাধ্যমে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুগণ, সাকিবিয়ান ভাই ও বোনেরা, আমরা তান্ডব সিনেমার যে মহা এক তাণ্ডব বাংলাদেশে চলতেছে, দর্শকদের মাঝে উন্মাদনা কেমন সৃষ্টি হচ্ছে তা ইতিমধ্যে আমরা জেনে গেলাম। আমরা একটা হিসাব, বাংলাদেশে তো মাল্টিপ্লেক্স বা বক্স অফিস বলতে কিছু নাই, তারপরও যে একটা হিসাব এই পর্যন্ত রাফ পাওয়া গেল, সেটা দেখা যাচ্ছে সারা বাংলাদেশের বিভিন্ন মাল্টিপ্লেক্স গুলার টিকিট বিক্রয়ের প্রথম দিন দেখা গেল আঠাশটি শোয় আয় করা হলো চৌত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা। এই দিন, গত বছর এই দিনে আমরা প্যান ইন্ডিয়ান মাল্টিপ্লেক্স থেকে আয় তিরিশ লক্ষ আটষট্টি হাজার টাকার একটা হিসাব দেখছি, সেটা ছিল দরদ সিনেমার। তো গত বছর আমরা যেই হিসাবটা পেয়েছিলাম সেটা দরদ সিনেমার মাল্টিপ্লেক্স বা বিভিন্ন ইয়েতে আয় করেছিলেন তিরিশ লক্ষ আটষট্টি হাজার টাকা। সেই রেকর্ড ছাড়িয়ে গেছে তাণ্ডব। দ্বিতীয় দিন মাল্টিপ্লেক্স দ্বিগুণ পরিমাণে বেড়ে তাণ্ডবের শো, আয়টা বেড়ে বেড়ে হয় প্রিয় দ্বিগুণ। প্রতি এই দিন Starplex, Lion cinema, Cinemax, Grand Sylhet movie theatre, Mom in ground, Riverview Cineplex, Moniha Cineplex, Madhuban Cineplex, Swapnil Cineplex মিলিয়ে তাণ্ডব, সব মিলিয়ে তাণ্ডবের মোট একাশিটি শো, যেখানে আয় আমরা দেখতে পাচ্ছি চুয়াত্তর লাখ প্রিয় চুয়াত্তর লাখ টাকা টিকিট বিক্রয় হয়েছে। ঈদের দ্বিতীয় দিন শোয়ের আয় তাণ্ডব মোট মাল্টিপ্লেক্স গ্রস গ্রস কালেকশন এক কোটি দশ লক্ষ টাকা। দ্বিতীয় দিনে আমরা মাল্টিপ্লেক্সের হিসাব যেগুলো পাচ্ছি সেটা দেখা যাচ্ছে এক কোটি দশ লক্ষ টাকা তাণ্ডবে আয় করলেন।
শো পরিচালিত হয়েছে এক একাশিটি একাশিটি শোয়ে এক কোটি দশ লক্ষ টাকা টিকিট বিক্রয় হয়ে গেল। তৃতীয় দিন আসে তান্ডব জট অব্যাহত ছিল। এই দিন দেশের বিভিন্ন মাল্টিপ্লেক্সে প্রিয় পঁচাত্তর লক্ষ টাকা টিকিট বিক্রয় হয়েছে, পঁচাত্তর লাখ টাকা টিকিট বিক্রয় হয়েছে। আপনি চিন্তা করুন, তিন দিনে তাণ্ডবের মোট মাল্টিপ্লেক্সের গ্রস কালেকশন দাঁড়াচ্ছে এক কোটি পঁচাশি লক্ষ টাকা। এবার বুঝতে পারেন যে মাল্টিপ্লেক্সের বিভিন্ন ইয়ের হিসাব যেটুকু আসলো তাতে দেখা যাচ্ছে এক কোটি পঁচাশি লক্ষ টাকা টিকিট বিক্রয় হয়ে গেল এই পর্যন্ত। চতুর্থ দিনে গিয়ে এটা দুই কোটি ছাড়িয়ে ছাড়িয়ে যাওয়ার আশা করা যাচ্ছে। তো সাকিবিয়ান ভাই বোনেরা, চতুর্থ দিনে যদি দুই কোটি অতিক্রম করে তাহলে কি জট তুলছে তান্ডব আপনারা অনুমান করতে পারেন। তো সাকিবিয়ান ভাই বোনদের শুভেচ্ছা জানাই বিদায় নিচ্ছি। আমি হাসান, আমার channel follow, subscribe, like, comment, share করবেন। এই ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে। আর সাকিবিয়ান ভাই বোনেরা, এই হিসাবটা ঢাকা পোস্ট থেকে নেওয়া।